আপনি হয়তো কোনো গুরুত্বপূর্ণ একটা কাজ করতে চাইছেন, কিন্তু আপনার মনোযোগ বারবারই চলে যাচ্ছে ফোনের স্ক্রিনে ফেসবুকে কোনো নোটিফিকেশন এসেছে কি না সেদিকে, অথচ কাজটা করা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এজন্য আপনার ভেতরে উদ্বেগ সৃষ্টি হচ্ছে, আপনি কাজটা করতে পারছেন না জন্য বিভ্রান্তিতে ভুগছেন। এখন আপনি কি করবেন? আপনার এখন দরকার ডোপামিন ডিটক্স। কথা বলছিলাম ডোপামিন ডিটক্স বইটি সম্পর্কে। বইটি লিখেছেন থিবো মেরিস, অনুবাদ করেছেন লিপি রহমান। চলুন তবে এই বইটি সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বইটি সাজানো হয়েছে মূলত 6টি পর্বে। প্রথম দিকের পর্বগুলোতে ডোপামিন কি, ডোপামিনের প্রকারভেদ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং শেষের দিকে ডোপামিন ডিটক্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রথম কথা হলো ডোপামিন আসলে কি? ডোপামিন হলো একটি নিউরোট্রান্সমিটার যা আমাদের ভিতরে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা সৃষ্টি করে, পুরস্কারের প্রত্যাশা সৃষ্টি করে। এই ডোপামিনের জন্যই মূলত আমরা বেঁচে আছি এবং স্বপ্ন দেখতে ভালোবাসি। এখন প্রশ্ন হলো, ডোপামিন কি আমাদের জন্য ভালো? উত্তর হলো হ্যাঁ, কিন্তু একই সাথে না। ডোপামিনের আধিক্য আমাদের জন্য কখনোই সুখ বা প্রাপ্তি বয়ে আনবে না। এ সম্পর্কে আরও বিস্তারিতভাবে প্রথম দুই পর্ব সাজানো হয়েছে। দ্বিতীয় পর্বে আমাদের আসলে সমস্যাগুলো কোথায়, আমরা কোন কোন জায়গায় সময় বেশি ব্যয় করছি, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। অতিরিক্ত ডোপামিন যদি আমাদের জন্য খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই ডোপামিনের অতিরিক্ত নিঃসরণ আমাদের রোধ করতে হবে। এর জন্য আমরা কি করতে পারি? আমরা ডোপামিন ডিটক্স নিতে পারি। এটি 48 ঘন্টার একটি চর্চা। 48 ঘন্টা যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে আপনি 24 ঘন্টারও ডোপামিন ডিটক্স নিতে পারেন। কি করতে পারেন? আপনার যেইগুলোতে আসক্তি, অর্থাৎ আপনি যদি ফোন ব্যবহার করেন অতিরিক্ত, তাহলে এই 48 ঘন্টা আপনাকে ফোন থেকে দূরে থাকতে হবে। এছাড়াও আপনি ডায়েরি লেখার অভ্যাস করতে পারেন, হাঁটতে পারেন, পড়ার অভ্যাস তৈরি করতে পারেন, হালকা ব্যায়াম অথবা মেডিটেশন করতে পারেন। যে জিনিসের প্রতি আমাদের আসক্তি সেইটা থেকে তো আমরা খুব সহজে দূরে থাকতে পারবো না। এই কাজটি কিভাবে করা যায় তার 3টে ধাপ আছে, এই ধাপগুলো এখানে বর্ণনা করা আছে। আমরা ডোপামিন কি সেটা জানলাম, এর থেকে পরিত্রাণের উপায় ডোপামিন ডিটক্স সম্পর্কেও জানলাম। এখন কি আমরা গড়িমসি করব? না, আমাদের অবশ্যই সঠিক সময়ে কার্য সম্পাদন করতে হবে। এগুলো পর্ব 5-এ সাজানো আছে। আপনি কিভাবে সকল বাধাবিঘ্ন অতিক্রম করে আপনার প্রয়োজনীয় কাজের একটা রুটিন তৈরি করবেন, কিভাবে ফোকাসড হবেন, এই কথাগুলো খুব সুন্দরভাবে এই পর্বে বলা হয়েছে। এখন চলে আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে। আপনি ডোপামিন নিঃসরণ নিয়ন্ত্রণ করলেন, আপনি ডোপামিন ডিটক্স নিলেন, 24 ঘন্টা অথবা 48 ঘন্টা নিলেন, কিন্তু দেখা গেল যে আপনি 5 দিন বা 7 দিন এটা প্র্যাকটিস করার পরে আপনি রিল্যাক্স হয়ে গেলেন।
আবার পূর্বের কাজ নতুনভাবে শুরু করলেন, আবার সেই স্ক্রলিং, আবার সেই ফোন। এখন আপনি কি করবেন? আপনি এই ডোপামিন রিল্যাক্স থেকে নিজেকে বাঁচাবেন। এই বিষয়গুলো পর্ব 6-এ খুবই সুন্দরভাবে সাজানো আছে। আপনি যদি বইটা পড়েন তাহলে নিজের কাজের প্রতি ফোকাসড হতে পারবেন। আমার মনে হয় ছোট্ট এই বইটি সবার পড়া উচিত। সোশ্যাল মিডিয়ার এই যুগে যখন সবাই আমাদের মনোযোগ আকর্ষণে ব্যস্ত, তখন আমরা আমাদের নিজস্ব কাজে কিভাবে ফোকাসড হব, কিভাবে নিজেদেরকে কন্ট্রোল করব, সমস্ত কিছু আপনারা এই বইটি পড়লে জানতে পারবেন। বইটি আরও অনেকে অনুবাদ করেছে, চাইলে আপনারা ওগুলোও পড়তে পারেন অথবা ইংলিশ ভার্সনও পড়তে পারেন। তবে চেষ্টা করবেন অবসর সময় অবশ্যই বইটি পড়ার। আর বইটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you.